তো বন্ধুরা, আজ আমি যাচ্ছি আমাদের বিল মাঠ প্রাঙ্গণে একটু ধান লাগাবো, এই জন্য ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি এবং অনেক মানুষের সাথে কথা বলবো।
যে কাকা কুশ কি কুবাচ্ছ? আইল কুবাচ্ছ, তাই কি অবস্থা তোমার? হ্যাঁ, অবস্থা তো কিরাসিন হয়ে গেছে, না এমনি সব জায়গা জোড়া গেছে, কোনো সমস্যা নাই না?
না,
ও ফিসে দাও।
আমার গ্রামের কাকার সাথে কথা বলে আমি এখন আবার রওনা করলাম। আসলে দেখতেই পারছেন অসাধারণ একটি ভিউ, আসলে ভালো লাগে গ্রামগঞ্জের মাঠটাই ঘুরলে অনেক ভালো লাগে। যারা আসেননি অবশ্যই চলে আসবেন। ফাইনালি চলে আসলাম আমাদের সেই বইতে। দাদা এবং আমার ভাইরা লাগা। আমার ভাই আমাকে দেখে হাই দিচ্ছে, কারণ সে আমার প্রচুর একজন বড় ফ্যান। আমাকে দেখলেই সে তার মনটা অনেক ভালো হয়ে যায় তার ভাষ্য মতে। তো এখানে দেখতেই পাচ্ছেন টিলারে চাষ দিচ্ছে। তো এটা ঠিক আমাদের ভুঁইয়ের পাশেই। এখন আমি দাদাদের একটু খাবার টাবার দিব, অর্থাৎ তারা খাওয়া দাওয়া শেষে আবার আমরা একসাথে মাঠে ফিরবো, ধান লাগাবো। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো দর্শক, ফাইনালি ধান লাগানো শুরু করলাম। দেখা যাক আমরা পাঁচজন কয়টুক লাগাইতে পারি। অবশ্যই বাকি ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজকের প্রকৃতিটা অনেক সুন্দর ছিল, আকাশটা মনে হচ্ছে আমাদের মাথার উপর পড়ে যাচ্ছে, সেরকম একটা পরিবেশ, তো ভালো লাগলো। তো বন্ধুরা, এই বইটা লাগানো আমাদের শেষ। এখন আমরা আবার আরেকটি নতুন বইতে যাব। তো তিন ভাই আবার রওনা করলাম, সাথে আমার দাদাও আছে ওই সামনে গোছা মাথায় দিয়ে যাচ্ছে।
দর্শক, কি প্রকৃতি, আসলে প্রকৃতি যে কত সুন্দর সেটা হয়তো স্মার্টফোন না আসলে আমরা বুঝতে পারতাম না।
তো আমরা এখন এখান থেকে যাব আর একটা বইতে ধান লাগাবো। লাগানোর পর ওখান থেকে আমরা বাড়িতে যাব, বিশ্রাম নেব, তারপরে আবার বিকালে ধান লাগানো শুরু করব।
আসলে দেখেন কি সুন্দর লাগছে প্রকৃতিটা, অনেক সুন্দর লাগছে। তো আমি একটু আপনাদের মাঝে শেয়ার করতে চাই, আসলে দেখতে সেই সুন্দর লাগে।
তো এই প্রকৃতিটা অনেক সুন্দর লাগতেছে, যার কারণে আমি এই ভিডিওটা শ্যুট নিচ্ছি।
অবশ্যই কিরকম লাগে প্রকৃতিটা অবশ্যই জানাবেন। এবং
তো অনেক ভালো লাগে এরকম প্রকৃতি দেখলে। আসলে যারা এরকম কন্টেন্ট ক্রিয়েটর এসব ভিডিও দেখলে অবশ্যই এরকম ভিডিও করবেই, এটাই স্বাভাবিক। তো অনেকেই অনেক মন্তব্য করতে পারেন যে ধান লাগাইতে এসে ভিডিও করতেছো, এ করতেছো। এটা আসলে আমার ভালো লাগার একটা বিষয়, যার কারণে এগুলো করা।
পঞ্চাশ কি মাছ মারতে যাচ্ছিস?
তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো বন্ধুরা, আমরা মোটামুটি পর্যায়ে ধান লাগানো শেষ। এখন আমরা আবার ফিরে যাচ্ছি বাড়ি। দুপুরবেলা যে কটা খাওয়া দাওয়া করে আবার আমরা যুদ্ধ শুরু করব। ভাই, এরপরে যুদ্ধ কয় শতকের?
বিশ শতক, বিশ।
বিশ শতক পারবা না?
হ্যাঁ ভাই, আশা করি পারবানে, আরো বেশি হবে।
বেশি হবে না?
হুম।
আচ্ছা, দেখা যাক। আজ এ পর্যন্তই, আপাতত বিরতি। এক দাদা আছে, আমি এই দাদার সাথে একটু কথা বলবো। যাবা না?
না।
এদিক থাও একটু। তুমি কি ভাত খাতে যাবা?
না।
ভাত খাতে যাবা না? কে চলো, আমরা যাচ্ছি, খাইয়ে দিয়ে চলে আসি গে।
খাই খাওয়া দাওয়া করে আইছি।
খাওয়া দাওয়া করে আসো, তাড়াতাড়ি লাগাও, আমরা গেলাম।
সুপ্রিয় দর্শক, আমরা আজ চলে আসছিলাম মাটিকাটা কমলাপুর গোয়ালবাড়ি বিল মাঠ প্রাঙ্গণে। এখানে এসে আপনারা দেখতেই পারলেন আমরা ধান লাগালাম। ধান লাগানো শেষে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর এখন বেলা সাড়ে বারোটা, প্রচুর রোদ, যার কারণে আমরা এখন বিরতি, আবারও ফিরে আসবো একটু পরে। আমার ভিডিও কিরকম লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।